লাইভে আসলাম। জমি সংক্রান্ত মামলা করেন, আমি সেই কোর্টে বসি। ঈশ্বরগঞ্জ জেলা আইনজীবী সমিতির নিচতলায় আমার চেম্বার রয়েছে। আমি অ্যাডভোকেট মোহাম্মদ জহিরুদ্দিন আকন, আমার চেম্বার রয়েছে। সেখানে যারা যোগাযোগ করতে চান জমি সংক্রান্ত যে কোনো মামলা, যেমন জমি দখল বা দখল করার জন্য হুমকি দিচ্ছে, অথবা জমির দলিলে ভুল রয়েছে বা রেকর্ড ভুল রয়েছে, রেকর্ড সংশোধন করতে হয়, অথবা জমির দলিলটা কারেকশন করতে হয় যেটা ল্যান্ড অফিসারে করা যাচ্ছে না, অথবা খাজনা দিতে অসুবিধা হচ্ছে, বা প্রিয়াংশন মামলা, আপনার অগ্রক্রয়ের মামলা করতে চান বা সোফা মামলা যেটাকে বলা হয়, অথবা আপনার চেক সংক্রান্ত মামলা বা পারিবারিক মামলা, যৌতুক, বিবাহ, সেই সব মামলা বিষয়ে যারা পরামর্শ করতে চান তারা আমার ফোন নম্বরে যোগাযোগ করতে পারেন। আমার phone number zero one seven double one nine two one four one six, এই নম্বরে যোগাযোগ করতে পারেন। যারা অনেক দিন ধরেই চিন্তা ভাবনা করছেন জমি সংক্রান্ত মামলা করবেন, কিন্তু নান্দাইল, ঈশ্বরগঞ্জ, গৌরীপুরের বাইরে অবস্থান করছেন, ময়মনসিংহ শহরেও আমার চেম্বার রয়েছে। ময়মনসিংহ জেলা জজ আদালত, সৈয়দ নজরুল ইসলাম ভবনে আমার চেম্বার, নিচতলায়। যারা ওইখানে দেখা করতে চান তারা দেখা করতে পারবে। আমার বাসার চেম্বার হচ্ছে ষোলো বাই এক পাদ্রি মিশন রোড, আলিয়া মাদ্রাসার মোড়। সেখানে আমার বাসায়ও চেম্বারে যোগাযোগ করতে পারেন। সন্ধ্যার পরে সাধারণত বসে থাকি। যারা অনেক দিন ধরেই ঢাকারও বাইরে, ময়মনসিংহের বাইরে রয়েছেন, যেমন রংপুর, দিনাজপুর, রাজশাহী, খুলনা, বগুড়া এইসব অঞ্চলে রয়েছেন, কিন্তু এলাকার জমির মামলাটি কিভাবে দেখাশোনা করবেন বা বাগবাটোয়ারে কিভাবে করবেন, ফরায়েজ কিভাবে করবেন, সেগুলো নিয়ে সমস্যা হচ্ছে, তারা আমাদের সাথে আলোচনা করতে পারেন। আলোচনা করে সেগুলো সমাধান করতে পারবেন। এছাড়া গাজীপুর কোর্ট এবং ঢাকা জজ কোর্ট, হাইকোর্ট বা সুপ্রিম কোর্টে মামলা বিষয়ে যদি কোনো আলাপ আলোচনা করতে হয় তাহলে আমাদের সাথে আলাপ আলোচনা করতে পারবেন। ভিডিওতে বেশিক্ষণ থাকবো না, কারণ আমার কোর্টের সময় হয়ে গেছে। বাসার চেম্বার থেকে আমি লাইভ করছি এবং বিশেষ করে নান্দাইল, ঈশ্বরগঞ্জ, গৌরীপুর, ফুলপুর, ফুলবাড়িয়া, তারাকান্দা, মুক্তাগাছা, ধোবাউড়া, হালুয়াঘাট এবং ত্রিশাল, বালুকা, গফরগাঁও, পাগলা এবং তারাকান্দা থানার ভিতরে যারা বসবাস করেন তারা কিন্তু আমার সাথে ইজিলি যোগাযোগ করে আপনার জমির আইনগত সমস্যা, ল্যান্ডের প্রবলেম, ফরায়েজ বা বাটোয়ারা মামলার প্রবলেম, সেসব বিষয়ে কিন্তু পরামর্শ নিতে পারেন। অবশ্যই আপনি মামলা করার পূর্বে আপনার প্রয়োজনীয় কাগজপত্র সবগুলো আপনি গুছিয়ে নেবেন, একটা ফাইল গুছাবেন, এটার ভিতরে আপনার আইডি কার্ড বা যাদের বিরুদ্ধে আপনি মামলা করবেন তাদের ঠিকানা, অ্যাড্রেস, আইডি কার্ড এবং ছবি, এগুলো থাকলে কিন্তু ভালো হয়। এবং জমি সংক্রান্ত রেকর্ড সম্পর্কিত হলে বায়া দলিলগুলা এবং রেকর্ডের সিএস বা এসএ বা আরওআর রেকর্ড অথবা বিআরএস, এগুলা সবগুলা আপনার কিন্তু সংগ্রহে থাকতে হবে। এবং প্রত্যেকটা কাগজ চারটা করে ফটোকপি করে রাখবেন, যাতে আপনি ইজিলি মামলা বিষয়ে সঠিকভাবে আপনি প্রেজেন্ট করতে পারেন।
এবং দ্রুত মামলা শেষ করতে হলে আপনাকে ছোট ছোট ডেট নিতে হবে। এ বিষয়ে যাতে বারবার আপনাকে আমরা স্মরণ করে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যাতে মামলাটা দ্রুত সময়ে নিষ্পত্তি করতে পারেন। যাই হোক, যারা ময়মনসিংহে এডিএম কোর্টে মামলা করতে চান বা নির্বাহী কোর্টে মামলা করতে চান সিভিল বা ক্রিমিনালে, তাই সেই বিষয়েও কিন্তু আমাদের পরামর্শ নিতে পারেন। জমি সংক্রান্ত কোনো হুমকি হলে আপনার দখলে রয়েছে সেসব জমি যদি দখল করার চেষ্টা করে তাহলে ওয়ান ফোরটি ফোরে বা একশো সাত ধারাতে আপনার মামলা করার প্রয়োজন হয়, সেসব বিষয়েও আমাদের সাথে যোগাযোগ করে করতে পারবেন। যাই হোক, ভিডিওটা বেশিক্ষণ থাকবো না, এখানে শেষ করতে যাচ্ছি। সবাইকে ধন্যবাদ। Thank you.